ব্রিজের ওই মাথায় নিয়ে যে ঠেকা ছিল, বুঝলো?
নতুন ব্রিজ।
নতুন ব্রিজের গোল চক্কর না, গোল চক্কর ওখানে একদম কুসুরি রস আছে না, এক মুরব্বী করে ওই রসের দোকানে ওখানে নিয়ে যায়, আমার গাড়ির চাবি নিয়ে আমার ওখানে বসাতে গেছে, আমার আর ওই বাসা নিয়ে গেছে আমার ওই জায়গা বসাতে যাইয়ে ও গাড়ি নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাইয়ে ঘুরিয়ে টুরিয়ে তার 4-4 ঘন্টা পরে চলে গেছে। আসার পরে চলে চলে যায়।
আচ্ছা, ঢাকাতে গেছিল।
ঢাকা গেলাম, গোয়ালন্দ মোড় আছে, মোড়ের ওখানে যাইয়ে এরকম একটা ফাঁকা একটা হোটেল আছে মোড়ের পারে, পাশের পাশে হোটেল আছে রাস্তায়। তো ওই হোটেলে যাই, ওই জায়গাতে বাসে উঠলাম, ওঠার পরে আমি ভাড়া দিলাম, বুঝেছেন? আমার কাছে ভাড়াটা দিয়ে তা 200 কয় টাকা দিন ভাড়া দিলাম। তারপর ওই দোকানে হয় লাগে হোটেল আলা খেলে এই গোশ দেওয়ার ভাত, এইভাবে হোটেলে এইভাবেই আমি আবার খাচ্ছি, সে আর ভাত খেলো না, সে রুটি আর গোশ খাইলো। তারপর একজনের ফোন দিল, এক মোটর সাইকেল আলা আসলে কাছে যে এই বিল্ডিংটা আমি কিনে নেবো, কয় টাকা দাম শোন, এর সাথে বড় বিল্ডিং হবে না, এর সাথে বড় একটা কাজটার বলতেছে, খাচ্ছে আর বলতেছে যে বিল্ডিং কিনে নেবো কত টাকা চাই।
এটা কাউসার বলতো।
আমি তো ভাবছি যে কত টাকা চাই না, কবল বাস ভাড়াও আমি দিলাম, আর এই বিল্ডিং কিনে এনেছে, বলছে একবার হেলিকপ্টার লাগানো যাবে নি। আমি তো ধরেন মানে একটা দিশিহারা হয়ে গেলাম, সে কি রে কবল বাস ভাড়া দিয়ে নিয়ে আনলাম, আর সে বিল্ডিং কিনে এনেছে, একবার হেলিকপ্টার লাগানো, বলছে হেলিকপ্টার এখনই কিনবো। ওই জায়গা বোধহয় বক্তব্য আছে হেলিকপ্টার কিনবো। ওই লোক আছে, ওই লোকের আর খাতে দিল না, না দিয়ে কত চলো আগে ওই মার্কেট আমি দেখে আসি। মার্কেটটা আপনার আছে ফরিদপুর আসতেই দেখবেন যে বার পাশে বড় একটা বিল্ডিং আছে, ওই সাইনবোর্ডের কোলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বিল্ডিং দেখে আসে এবার ওই লোকেরও খাতে দিল। ওই জায়গা মানে 2 ঘন্টা মতন থাকলো, থাকার পরে মানে ওই হোটেলের বিল প্রায় 1800 না 2000 টাকা বিল হয়েছিল। চা সিগারেট দিয়ে ওই গোল ভাত দিয়ে মেলা লোকের খাওয়া 2000 টাকা মতন বিল। এবার আর এক ছাড়ার ফোন দিল, সেই ছাড়া আইলো, ওই ছাড়া আসলে কত বিল তুই দিয়ে দে, এটা ওই ছাড়া ধরে ওই বিল 2000 টাকা দিয়ে দিল। যে কথা মাইক্রোর ফোন দে, মাইক্রো আছে, তার কাছে মাইক্রো ফোন যাবেন নি ভাই, রাত মানে 9টা 6টা বাজবে, কত ঢাকা যাবে, ঢাকা যাচ্ছে মাইক্রো আসলি, মাইক্রো উঠলো, ওঠার পরে মাইক্রো কাছে ভালো গান লাগা, ওই বিচ্ছেদ গান আছে, ওই বিচ্ছেদ গান ওই মাইক্রোওয়ালা ঝুলিয়ে দিল। আমি আর কাজটা আর ওই জায়গায় দুইজন, ওই মোটর সাইকেল আলা আর এক ছেলে আছে রাজমিস্ত্রি কাম নাকি করে, ওর আমি চিনি, মানে একদিনকার পরিচয়। তারপরে আমরা গেলাম আছে কোন জায়গায়, টুঙ্গি আছে, এই ব্রিজ আছে না একটা স্টিমারের পাশে তো ব্রিজটা না বরাবর, ওই ব্রিজের এই পাশে একটা হোটেল আছে, মানে ওই আবাসিক হোটেল মানে থাকার জন্য রাখে। ওই হোটেলে যাই, মানে ওই জায়গা যাই আবার হোটেলে খেলাম। খাওয়াটার পরে সে ধরো ব্যঞ্জন ছাড়া তার খাচ্ছে না, ব্যঞ্জন ধরেন প্যাকেট ট্যাকেট নিয়ে এসছে আর খাচ্ছে, টাকা তো তার পকেটে তার লাগতেছে না, টাকা আমার মতন তোমার মতন হয় মানে মরুক টাকা কটা যা দিয়ে দরকার দিয়ে দিচ্ছে। নেওয়ার পরে ভাই আর ওই মোটর সাইকেল আলা ওই ভাই আর ওই কাউসার ভাই এক রুমে গেল, আর আমার আর ওই রাজমিস্ত্রি কাম করে ওই সাওয়ালের দিলে এক রুম।
মানে দুই পরিয়ে দেন।
হ্যাঁ, দুই গিয়ে দিলে ধরুন ওই রুমে, আর তারা দুইজন আসলো এই ভিআইপি রুমে। এইটা আমি যাই আমি ওর কোচে আগে দোস্ত তুই কেন বাঁচালো? কত ভাই আমার বউ সোনা চেন মেন যা ছিল বিক্রি দিয়ে সব টাকা দিয়ে। তা আমি বললাম তুই সোনা চেন মেন টাকা দিয়ে দিবি, তুই চিনিস সে কথা? বলছে যে না আমি চিনি না, ভাই চিনি। মানে ওই মোটর সাইকেল আলা ভাড়া মারি বেড়াই, ওই লোকের সাথে এর আগে সম্পর্ক যেভাবে তারা কথাবার্তা করার পরে রাত দুজন শুয়ে রয়েছে, আর তার কারণ ওই শুধু শুতে হবে। আর ভাই বলে সকাল 10টার সময় অফিসে যাবো, এই তার ই করতে টেস্ট করতে, তোর আইডি কার্ড নিয়ে আসিস? আমি বলছি না আইডি কার্ড ফার্ড তো আমি নিয়ে আসি। তোর আইডি কার্ড আর ফটোকপি লাগবে, ই কর ব্যাংকে দিতে হবে, যার যার টাকা তার তার ব্যাংকে চলে যাবে। মানে এটা বিদেশিতে টাকা যে আসবে ওই মালটা বেচবে বিদেশ আলার কাছে। বিদেশ আলারা চাইছে যে তোমাদের 50 জনের 100 জনের ওই আইডি কার্ডের ফটোকপি দিই।
আদেও কি আপনাদের কাছে মাল ছিল যখন বেচতে গেলেন?
না ভাই ওর কাছে কিছুই ছিল না, ওর কাছে খালি ও একটা প্যান্ট পরে গেছে আর দুটো মোবাইল আছে, বুঝলেন, একটা বাটন ফোন একটা টাচ ফোন আর ছোট একটা ব্যাগ আছে ওর কাছে। ওই ব্যাগের ভিতর কিছুই নেই ওর, বুঝেছেন?
ওরা তো পানি থুয়ে গেছে, পানি খাচ্ছে।
ওই ব্যাগের ভিতর খালি ওর কাগজপাতি আছে, কিসের কাগজ তা জানি না, তাছাড়া অন্য কোনো লোহা মহার জিনিস ওর কাছে কিছুই নেই। আমি যখন যাই ওর সাথে, তারপর যাই এক বাইক থাকার পরে ও বলে সকালে 10টায় অফিস, 10টায় যাবো, একটা 12টা বাজে যাই, স্যার ঘুমাইতে না উঠতেছে না। আমি যাই দুয়ার কাছে নিয়ে ভাই দুয়ার খোলেন, নিয়ে ভাই আর ওঠে না উঠে না ওঠে না, টাইয়ে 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 মানে 5 সাইডে তারপরে ওই মোটর সাইকেল বড় লোক চালায়। আমি বললাম ভাই দরজা খোলেন, আমার ফোন রয়েছে, ফোন নেই। ফোন আবার ওই ঘরে কোনো চার্জ দিয়েছি। দেওয়ার পরে ওই জায়গায় ট্রেন উঠলো মনে করেন যে 12টা 1টার সময় উঠলো। তারপরে গোসল মোসল করতে করতে মানে 2টো 2:30 বাজে গেল। বাজে গেলে লাইব্রেরি হোটেলে গেল খাতি খাই এটাই আইসে আবার সে উপরে আসে। কারণ ওই গোয়ালন্দের যে দুইজন, ওই দুইজন আবার চলে আসবে ওকে তখন চলে আসবে। এর ভিতরে আমার শুনতে পাচ্ছেন আমার যে ভাই টাকা দিয়েছে, আমার বললো আসলে তুই কোনে? তা আমি বললাম যে না কোন জায়গা? আমি বললাম যে পরে আমি একজনকে জিজ্ঞেস করলাম এরকম জায়গা, বলছে তুমি তাহলে তুমি যে ব্রিজের এই পাশে, বলছে যে তুই হয়তো চলে যা বাড়ি চলে যাবে। তা বললাম কে? বলছে সমস্যা হয় বাড়ি চলে যাবে। এই কথা শুনে আমি কাউসার ভাইয়ের কাছে নিয়ে ভাই আমি বাড়ি চলে যাবো, আমি থাকবো না, আমার 500 টাকা দেবে। তার কাছে বাড়ি চলে যাবে না, তুই থাক কালকে যাবো আমি দুই ভাই একসাথে। আমি বললাম না আমি আর থাকবো না।
তারপরে ওই দুজনে তো ধরেন ও আছে চলে যাওয়ার অনুমতি দিয়ে দেবে, ওই দুজন বেরিয়ে পড়েছে। তার আমি বলছি আগে আগে বলছি ভাই আপনি টাকা দেবেন না দেবেন না, না দিলে দোকান আমি চলে যাবো। তারপরে কাছে যে শ্যাম্পু করে 500 টাকা আমার বের করে দিল। তো 500 টাকা নিয়ে আমার একটা গেঞ্জি ছিল আর একটা লুঙ্গি ছিল, আমি দিকে নিয়ে ঘাড়ে করি আমি ধরেন বেরিয়ে চলে যাচ্ছি। এসে দেখি ওরা মেলা দূর চলে গেছে। আমি ওদের ডাকলাম, আমি ধরেন টুঙ্গি যে আসতো কমিতে তাও তো আমি চিনি না, কারণ ওরা চেনে। ওর সাথে নবীনগর ধরবো ধরবো ভাব। কাসার ফোন দিয়েছে ওই মোটর সাইকেলের কাছে, আপনারা কোনে ভাই? তার কাছে আমরা প্রায় নবীনগর। কাসার কাছে আমি নবীনগর এসে বসে রয়েছি, বুঝেছেন? নবীনগর বসে রয়েছে। এটা নবীনগর এসে দেখা হইলো যে কাসার দাঁড়াই রয়েছে রাস্তার পাড়ে। এক গাড়িতে উঠলাম, আমার আগেই চলে আসে।
মানে আপনার আগে চলে আসে।
আমি বললাম আপনি কোনো যেন কাছে সিএনজিতে আমি ডাইরেক্ট আসি, আর আমরা বাসে আছি, জামের ভিতরে বাস।